পরিস্থিতি যেমনই হোক সিগারেট খেতেই হবে।
আপনার মনে হয় জ্যাম লাগছে না? পিকআপ ঢোকাই দিচ্ছে।
বন্ধুরা, দিনটা ছিল শুক্রবার। দোকানের জন্য দুই বান্ডি ব্ল্যাক প্যান্ট লাগবে, তাই টঙ্গি বাজার এবং বউ বাজার হয়ে আমি যাচ্ছি আশরাফ সেতুতে। এক ভদ্রলোক পাশ দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল আর সে বিড়ি খাইতেছিল আর এক হাত দিয়ে। আমি এইখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা রিক্সা পাইলাম। সে আমার কাছে ভাড়া চাচ্ছিল 50 টাকা, মূলত সেখানে ভাড়া হচ্ছে 30 টাকা। আমি তাকে 30 টাকার বলার পর সে বলল যাবেন। অনেক সময় দাঁড়িয়ে থাকার পর চারটা পাঁচটা রিক্সা দেখার পরে আমি একটা রিক্সা নিয়ে নিলাম ঠিক 30 টাকা ভাড়াতেই। এদিকে আজকে দিনটা ছিল শুক্রবার, নামাজের সময় হয়ে গেছে, আমার নামাজ পড়তে হবে, তাই জলদি জলদি করে আমি চলে যাচ্ছি। রিক্সাওয়ালা মামা এতটা আস্তে রিক্সা চালাচ্ছিল, আমার মেজাজটা পুরো গরম হয়ে যাচ্ছে। অটো রিক্সা, তারপর সে আস্তে আস্তে রিক্সাটা চালাচ্ছে। আমি বলছি, মামা আপনি একটু জলদি জলদি করে যান, আজকে শুক্রবার, আমার নামাজ পড়তে হবে। বন্ধুরা, এই যে জায়গাটা দেখতেছেন এটার নাম হচ্ছে টঙ্গি বাজার। আপনারা কেউ শুনছেন কিনা, এটা ঐতিহাসিক। এখানে টঙ্গি বাজার একটা হাট মেলে, যেটা হচ্ছে শনিবার রাত থেকে রবিবার সারা দিন থাকে। এখানে সব ধরনের জামা কাপড়, প্যান্ট এবং পাঞ্জাবি, সব ধরনের ছোট থেকে বড় সব কিছু হোলসেলে পাওয়া যায়। এই হাটে আপনার শনিবার রাত থেকে রবিবার সারাদিন এখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসে হোলসেল বিক্রি করার জন্য এবং হোলসেল কেনার জন্য। দেখেন, জুমার দিনে মানুষ কিন্তু নামাজ পড়ার জন্য ছুটে যাচ্ছে। অনেক মানুষই কিন্তু কর্মজীবী মানুষ এখন নামাজ পড়ার জন্য মসজিদের দিকে ছুটে যাচ্ছে। এখানে কিন্তু অনেক লাখ লাখ দোকান আছে, হাজার হাজার দোকান আছে, অনেক হোলসেল দোকান আছে এবং খুচরা দোকান আছে, যেখান থেকে সব কিছুই পাওয়া যায়।
সময়টা এখন আমের সিজন। রাস্তার আশেপাশে অনেক সারি সারি ভ্যানে কিন্তু আম বিক্রি করতেছিল ডেকে ডেকে। জুমার দিন মানুষ নামাজ পড়তে যাবে, সেই জন্য রাস্তার পাশে বসে আছে আম বিক্রি করার জন্য। বন্ধুরা, এখানে কিন্তু শুধু যে জামা কাপড় এবং অন্য অন্য জিনিস পাওয়া যায় সেটাই না, এখানে কিন্তু আপনার হাজার হাজার গোল্ডের দোকান আছে এবং এখানে হাজার হাজার সাইকেলের দোকান আছে। এবং এইখানে রাস্তাগুলো অনেকটাই চিপা, তারপরও মানুষের চলাচলের জন্য মানুষ কিন্তু অটো রিক্সা এবং পায়ে চালিত রিক্সাই ব্যবহার করে থাকে। বন্ধুরা, দেখতেছেন এক ভদ্রলোক জানি ভ্যানে রেখে কি কাটতেছে। আসলে এটাকে কোন দেশের ভাষায় কি বলা হয় এবং গ্রামের ভাষায় কি বলা হয়, এখানে ঢাকা শহরে এটাকে তালশাঁস বলা হয়। এই তালশাঁস অনেক প্রচলিত একটা ফল, এটা শুধু সিজনে একবারই পাওয়া যায়। গ্রামে কিন্তু তালশাঁস গাছে পাওয়া যায় এবং ফ্রিতেও পাওয়া যায়। যাদের গাছ আছে তারা কিন্তু মানুষের আশেপাশে মানুষকে দিয়ে থাকে। ঢাকা শহরে এই তালশাঁস কিন্তু 30 টাকা 40 টাকা পিস করে বিক্রি হয়। বন্ধুরা, অনেক কষ্ট করে জামজট ফেলে রিক্সা নিয়ে টুকটুক করে চলে এসলাম সাইকেল পটিতে। দেখেন এখানে কিন্তু ছোটদের বড়দের অনেক দামি এবং কম দামি সব ধরনের সাইকেল কিন্তু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে সাইকেল পট্টি। আমরা আরেকটু সামনে এগোলেই চলে যাব মেইন রোডে, দেখতে থাকুন। বন্ধুরা, শর্টকাটে আসার জন্য সাইকেল পট্টি দিয়ে আসলাম, কিন্তু এখানে এসে দেখি সামনে লেগে গেছে জ্যাম, উল্টা সাইডে ট্রাক ঢুকছে, তাই আমরা আবার ঘুরে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে। ঘুরে যাইতে হলে আরো 5 মিনিট আবার ঘুরে নতুন করে অন্য রাস্তা দিয়ে যেতে হবে। যখনই ঘুরে আসা লাগলো তখনই রিক্সাওয়ালা চাচাই বলতেছিল আমাকে কিন্তু ভাড়া বাড়িয়ে দিতে হবে। আমি ভাবছিলাম সবসময় যে রাস্তা দিয়ে যাই ওইখান দিয়ে গেলে আপনি ভাড়া 30 টাকায় দিয়েন, কিন্তু এখন তো ওইখান দিয়ে জ্যাম, আমাকে ঘুরে দিতে হবে, তাই আমাকে 10 টাকা ভাড়া বাড়িয়ে দিবেন। আমি বললাম চাচা কোনো সমস্যা নাই, আপনি জলদি জলদি চলুন, কারণ হচ্ছে আমার আজকে খুবই তাড়া আছে, আপনি চলুন, আমি 10 টাকা আপনাকে বাড়িয়ে দিব।
অনেক কষ্ট পর চলে আসলাম মেন রোডে। মেন রোডে কিন্তু কোনোই জ্যাম ছিল না। এই যে হাতের ডান পাশে দেখতেছেন, এটা হচ্ছে বাটার শোরুম। এটার পাশেই কিন্তু যে জায়গাটা, এই যে বাটা লেখা, এটা কিন্তু হচ্ছে বাটার গেট। এই গেট দিয়ে ভিতরে ঢুকলে যেখানে হচ্ছে বাটার ফ্যাক্টরি, যেখান থেকে বাটার জুতা তৈরি হয়, এখান থেকেই সারা বাংলাদেশে বাটার তৈরি, বাটার জুতাগুলা সারা বাংলাদেশে এখান থেকে ছড়িয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।